উত্তম কুমার ব্রজবাসী একজন যুবক, কোচবিহারের দিনহাটা বিধানসভার অন্তর্গত একটি গ্রামে বসবাস করেন। সারা জীবনে তিনি বাংলার বাইরে কোথাও যাননি। তাকে আসামের গুয়াহাটির ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে তার কাছে নোটিশ পাঠানো হয়েছে। বলা হয়েছে তিনি বাংলাদেশি, তাকে সমস্ত ডকুমেন্ট নিয়ে দেখা করতে হবে। এই উত্তম ব্রজবাসীর ভোটার কার্ড আমরা বিভিন্ন সূত্রে জোগাড় করার চেষ্টা করলাম, ভোটার তালিকার তথ্য হাতে পেলাম। দেখলাম দু হাজার কুড়ি সাল ভোটার তালিকায় উত্তম ব্রজবাসীর নাম আছে, তার মায়ের নাম আছে। কেউ বলতেই পারেন দু হাজার কুড়ি, ও ঠিক আছে দু হাজার আঠেরো বা উনিশে বাংলাদেশ থেকে এসছে। একটু পিছিয়ে যাওয়ার চেষ্টা করলাম, দু হাজার আট সালের ভোটার লিস্ট খুঁজে পেলাম। দু হাজার আট মানে বাম জামানা। সেই বাম জামানার ভোটার লিস্টে উত্তমবাবুর নাম, তার মায়ের নাম, এমনকি তার বাবা, তার নামও রয়েছে। কিন্তু উত্তমবাবুর মাথায় আকাশ ভেঙে পড়েছে। স্বাভাবিক, এই নোটিশ পেলে যে কোনো মানুষের মনেই আতঙ্ক আসবে, কারণ আসামের ডিটেনশন ক্যাম্পের কথা তো কেউ ভুলে যাননি। ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবে। নমস্কার, আমি অরূপ চক্রবর্তী, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। বাঙালি কি নিজভূমেই পরবাসী হবে? এই প্রশ্নটা আবার নতুন করে সত্যি সত্যি মাথাচাড়া দিচ্ছে। বাঙালির জীবনে বোধহয় নতুন করে আবার কালাপানি বা দ্বীপান্তর ফিরে আসছে, সৌজন্যে দেশের কেন্দ্রীয় সরকার। কেন বলছি এ কথা? একের পর এক ঘটনা। উড়িষ্যা থেকে চারশো চুয়াল্লিশ জন ইতিমধ্যেই তাদেরকে ডিটেনশন ক্যাম্পের মতো করে কার্যত তুলে নিয়ে যাওয়া হয়েছে, আটকে রাখা হয়েছে। রাজস্থানে তিনশোর বেশি মানুষ, দিল্লির একটি কলোনি থেকে সেখানে প্রায় এক হাজারের বেশি বাঙালি পরিযায়ী শ্রমিক। মহারাষ্ট্র, গুজরাট পরিযায়ী শ্রমিক হলে বাংলাদেশি তকমা দিয়ে কার্যত অবরুদ্ধ করে রাখা হচ্ছে, তুলে আনা হচ্ছে, জেল খাটানো হচ্ছে, কারাগারে রেখে অত্যাচার করা হচ্ছে এবং জোর করে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। প্রথম ঘটনা মহারাষ্ট্র, মুম্বাই। চারজন ব্যক্তি যাদেরকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশি বলে, অথচ তাদের কাছে ভোটার কার্ড ছিল, আধার কার্ড ছিল, প্যান কার্ড ছিল এবং একজনের কাছে নাকি পাসপোর্টও ছিল। এই খবর যখন পশ্চিমবঙ্গ সরকারের কাছে আসে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দেন কোচবিহারের পুলিশ সুপারকে যে আমাদের বর্ডার যারা সুরক্ষা দেন, বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে মিটিং করে, যাতে বাংলাদেশের বিজিবির সাথে ফ্ল্যাগ মিটিং করে তাদেরকে পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায়। উড়িষ্যায় আমরা দেখেছি সেই ভিডিও যে সাইকেলে করে ফেরিওয়ালা ফেরি করছে, তার আধার কার্ড যেহেতু পশ্চিমবাংলার, তাকে বেধড়ক মার মারা হচ্ছে। যে মারছে সে বিজেপির যুব মোর্চার নেতা। পরিযায়ী শ্রমিকরা মূলত নির্মাণ কাজের সাথে যুক্ত এবং তাদের মধ্যে অধিকাংশ মুর্শিদাবাদ জেলার।
তাদেরকে কার্যত পুলিশ এসে গায়ের জোরে তুলে নিয়ে যায়, ডিটেন করে আটকে রাখে, খাবার দেওয়া হয় না, বাথরুমে যেতে দেওয়া হয় না, অকথ্য অত্যাচার চলে। তাদেরকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের বিভিন্ন জেলার নাম, তাদেরকে জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের বিভিন্ন শহর, রাস্তার নাম, কেউ চেনেন কিনা। তারা যখন না বলেন তাদের উপর অত্যাচারের মাত্রা বেড়ে যায়। এই রকম একটি পরিবার যাদের মধ্যে একটি আট বছরের নাবালক শিশুও রয়েছেন, সেই পরিবার যখন মিসিং হয় তখন তাদের পক্ষ থেকে হেবিয়াস কর্পাস মামলা করা হয় কলকাতা উচ্চ ন্যায়ালয়ের কাছে। সেই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট ডাইরেক্টিভ দেন দিল্লির কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরের কাছে যে এই পরিবারকে কি সত্যি সত্যি বাংলাদেশে কেন্দ্রের পক্ষ থেকে পুশব্যাক করা হয়েছে, যদি হয়ে থাকে তাহলে কেন করা হয়েছে। তার সাথে সাথেই উড়িষ্যার ঘটনাটা দৃষ্টি আকর্ষণ করায় সেটাতেও কলকাতা হাইকোর্ট যৎপরনাই ক্ষুব্ধ হন এবং তার নির্দেশের পরেই চারশো চুয়াল্লিশ জন মানুষ যাদেরকে বিনা কারণে আটক করে রেখেছিল উড়িষ্যা পুলিশ এবং তাদের মধ্যে অধিকাংশ মুর্শিদাবাদের হরিহর পাড়ার বাসিন্দা, সাথে সাথে তিনশো পঁয়ত্রিশ জনকে ছেড়ে দিয়েছে। আমার শুধু অবাক লাগছে, এ রাজ্যের বুকের বিজেপি নেতা তিনি এই পদক্ষেপকে এর আগে সমর্থন করছিলেন, শুধু তাই না, দুহাত বাড়িয়ে উদ্বাহু হয়ে তিনি বলছিলেন যে সঠিক পদক্ষেপ। ভাবুন, আমাদের রাজ্যের মানুষের ভোট নিয়ে তিনি লিডার হচ্ছেন। বিজেপি তাকে টিকিট দিয়েছে ঠিকই, কিন্তু নির্বাচিত করেছে এদেশে এ রাজ্যের মানুষ। সেই মানুষের উপর যখন অত্যাচার হচ্ছে তখন তিনি উদ্বাহু হয়ে আনন্দ প্রকাশ করছেন, কারণ তাতে নাকি তৃণমূলের ভোট ব্যাংককে টাইট দেওয়া যাচ্ছে। মানসিকতা বুঝুন। মুম্বাই থেকে যে চারজনকে পুশব্যাক করা হয়েছিল, ফ্ল্যাগ মিটিং হয় বিজিবির সাথে বিএসএফ এর, তাদেরকে আবার ভারতবর্ষে ফিরিয়ে আনা হয়। যদি তারা ভারতবর্ষের নাগরিক নাই হতেন তাহলে ভারত সরকার মান্যতা দিয়ে তাদেরকে ফিরিয়ে আনলেন কেন? আপনি তো তার মানে মেনে নিলেন যে তারা ভারতবর্ষের নাগরিক। আমার ভাষা মাতৃভাষা, এই ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। এই ভাষায় কথা বলা একজন চলচ্চিত্র পরিচালক দেশকে প্রথম অস্কার এনে দিয়েছেন। আজকে বাংলায় কথা বললে বাংলাদেশি তকমা, বাংলায় কথা বললে বাংলাদেশে পুশব্যাক। এবং অদ্ভুতভাবে দেখুন, উড়িষ্যায় বছরের পর বছর ধরে শ্রমিকরা অভিযোগ করছেন যে আমরা ওখানে কুড়ি বছর পঁচিশ বছর ধরে কাজ করছি, কই আমাদের উপর তো আগে কখনো এই ধরনের অত্যাচার হয়নি। আগে হবে কেন? আগেও তো উড়িষ্যায় তৃণমূলের সরকার তো উড়িষ্যায় কোনোদিন ছিল না, বা তৃণমূলের জোটসঙ্গী সরকারও ছিল না।
কিন্তু আগে উড়িষ্যায় হয়নি, কারণ আগে উড়িষ্যার সরকার কখনো বাঙালি বিরোধী ছিল না, কারণ উড়িষ্যায় কখনো বিজেপি ক্ষমতায় আসেনি। মাত্র এক বছর হলো উড়িষ্যার ক্ষমতা বিজেপির হাতে এসছে, আর যেদিন থেকে বিজেপির হাতে উড়িষ্যার ক্ষমতা এসছে সেই দিন থেকে বাঙালির উপর আক্রোশের পরিমাণটা একশো গুণ হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। বিজেপি মাত্রেই যে বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী, সেটা তো নতুন করে বলবার অপেক্ষা রাখে না। উড়িষ্যা তো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আজকে মোহন মাঝির সরকার তিনশো পঁয়ত্রিশ জনকে ছেড়েছে কলকাতা হাইকোর্টের এই ঘাড় ধাক্কা খাওয়ার পরে। চারশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছিল বিনা অপরাধে, তাদের কাছে পাসপোর্ট পর্যন্ত রয়েছে, রাজমিস্ত্রির কাজ করেন, তারপরেও তাদের বাংলাদেশি বলে ভয়ঙ্কর অত্যাচার। গতকালকে দেখলাম মুখ্যমন্ত্রী উদ্বেগ প্রকাশ করেছেন তার সামাজিক মাধ্যমে দিল্লির ঘটনা। দিল্লির যে বাঙালি কলোনি, সেখানেও পরিযায়ী শ্রমিক থাকেন। এক হাজারের ওপর পরিযায়ী শ্রমিক যে কলোনি বানিয়ে থাকেন, এর আগে সেখানে ইলেকট্রিকের মিটার কেটে দেওয়া হয়েছে, জলের কানেকশন কেটে দেওয়া হয়েছে। ভাবুন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী জল এবং নিকাশি সেই কানেকশন ডিসকন্টিনিউ করা যায় না, কোনো মানুষের বেসিক নাগরিক পরিষেবা বন্ধ করা যায় না। সুপ্রিম কোর্টের নির্দেশিকা ভায়োলেট করেছে। শুধু তাই নয়, জলের কানেকশন কেটে দেওয়ার পরে যখন তারা ট্যাঙ্কারে করে জল ভাড়া করে এনে নিত্যদিনের যন্ত্রণা লাঘব করবার চেষ্টা করছেন, সেই সময় দিল্লির বিজেপি সরকার নতুন এসছে, তারা ওই জলের ট্যাঙ্কার বন্ধ করে দিয়েছে এবং ক্রেন এনে, জেসিবি এনে তাদের মহল্লাগুলোকে একের পর এক ভাঙা শুরু করেছে। এই যে বিজেপি এত হিন্দু হিন্দু করে, হিন্দু মা কালীর মন্দির, শিব ঠাকুরের মন্দির, সেটা পর্যন্ত ভেঙে তছনছ চুরমার করে দিয়েছে। এই যে বিজেপি বলে না সহি হিন্দু, আসলে ওরা কারুর নয়, ওরা বাঙালি বিদ্বেষী, ওরা বাংলা বিদ্বেষী, ওরা শুধুমাত্র নিজের পলিটিক্যাল ডিভিডেন্ড ছাড়া আর কিছু বোঝে না। জানে যে শিক্ষিত বাঙালি, বাঙালির রক্তে কৃতদাসত্ব নেই, বাঙালির রক্তে আছে প্রতিবাদ, বাঙালির রক্তে আছে প্রতিরোধ, তাই জন্য ওরা বাঙালিকে ঘৃণা করে। আর এই বাঙালি ঘৃণাটাই আজকে দিল্লির বুকে যেরকম ফুটে উঠছে, ওই একইভাবে উড়িষ্যার বুকেও ফুটে উঠছে। সিদ্ধান্ত আপনার, রুখে দাঁড়াবেন নাকি বশ্যতা স্বীকার করে আবার নিজের ভবিষ্যতের প্রজন্মের জীবনটাকে অনিশ্চিত করে তুলবেন, সেই সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে।